কথা হবে না, কথা হবে না। এই তো, এই তো। রাফি স্যার সরে যান না সামনে দিকে। ঠিক আছে ভাই, আমাদের পজিশন ঠিক আছে তো? কারেকশন থাকলে
৫ই অগস্টের আগেও এগুলো ঘটেছে, ৫ই অগস্টের পর থেকেও একেবারে সমানে মিল।
এই প্রিন্ট ইয়ে রিলিজের আপনার কপি দিয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে, thank you very much. আশা করি সবাই অনুপ্রাণিত হয়, ঠিক আছে, যে আমরা সবাই ভালো কাজ করছি, যে আমাদের এটা সব জায়গায় ফলো হয়ে আপনার প্রচার হচ্ছে।
আগে যাবো।
মেয়েদের ক্যামেরা রেডি? আমাদের দুটো ক্যামেরা কে কে?
রুবেল।
বক্তব্য।